Attention, please try to follow me what I say and what I'm going to say at this present time. I'm going to deliver a lecture about W.h question. Please follow. ইংরেজি ভাষায় 9টা প্রশ্নবোধক শব্দ আছে, এদেরকে W.h question বলে, কারণ এদের প্রত্যেকটা শব্দের মধ্যে WH কথাটা কমন আছে। শব্দ 9টি হচ্ছে who, whom, which, whose, what, where, how, when, why. Who, whom, which, whose, what, where, how, when, why. W.h question 100% পারতে হলে দুটা বিষয় জানতে হয়। নাম্বার 1 স্ট্রাকচার, নাম্বার 2 ছটা শব্দের পরিবর্তন। ছটা শব্দের মধ্যে দুটা শব্দ ইয়োর হয়, মাই বাদ দিয়ে ইয়োর হয় আর আওয়ার বাদ দিয়ে ইয়োর হয়, আর বাকি চারটা শব্দ ইউ হবে। তবে হি, শি, দে এই তিনটি শব্দের কোনো পরিবর্তন হয় না। স্ট্রাকচার হচ্ছে WH plus auxiliary plus subject plus others. WH plus auxiliary plus subject plus others. ব্যক্তি বাদ্যে হুম বসাতে হয়। আমি লোকটাকে চিনি, I know the man. আপনি কাকে চেনেন? Whom do you know? Whom do you know? বস্তু বাদ্যে হোয়াট বসাতে হয়। I know the book. আমি বইটা চিনি। আপনি কি চেনেন? What do you know? What do you know? স্থান বাদ্যে হোয়ার বসাতে হয়। আমি খুলনায় বাস করি, I live in Khulna. আপনি কোথায় বাস করেন? Where do you live? Where do you live? সময় বাদ্যে হোয়েন বসাতে হয়। আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি, I get up at 6 AM. আপনি কখন ঘুম থেকে ওঠেন? When do you get up? When do you get up? কিভাবে বুঝালে হাউ বসাতে হয়? আমি বাসে চড়ে সেখানে যাই, I go there by bus. আপনি কিভাবে সেখানে যান? How do you go there? How do you go there? Do does বসানোর নিয়ম, মূল ভার্বের চেহারা দেখে do does did বসাতে হয়। যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে ডাজ হয়, যদি এস বা ইএস যুক্ত না থাকে তাহলে ডু হয়, যদি ভার্বটা পাস্ট টেন্সে থাকে তাহলে ডিড হয়। সতর্কতা, ডাজ দিয়ে বাক্য শুরু করলে মূল ভার্বের এস উঠে যায়, আর ডিড দিয়ে বাক্য শুরু করলে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্মে লিখতে হয়। Please follow. কারণ বুঝালে হোয়াই বসাতে হয়। আমি টাকার জন্য সেখানে যাই, I go there for money. আপনি কেন সেখানে যান? Why do you go there? Why do you go there? কোনটি বুঝালে হুইজ বসে? আমি লাল কলমটা চাই, I want the red pen. আপনি কোন কলমটা চান? Which pen do you want? Which pen do you want? কাহার বুঝালে হুজ বসাতে হয়। আমি কামালের কলমটা চাই, I want Kamal's pen. আপনি কার কলম চান? Whose pen do you want? Whose pen do you want?
সে লোকটাকে চেনে। He knows the man. সে কাকে চেনে? Whom does he know? Whom does he know? বস্তু বাদ্যে হোয়াট বসাতে হয়। সে বইটা চেনে। He knows the book. সে কি চেনে? What does he know? What does he know? স্থান বাদ্যে হোয়ার বসাতে হয়। সে খুলনায় বাস করে। He lives in Khulna. সে কোথায় বাস করে? Where does he live? সময় বাদ্যে হোয়েন বসাতে হয়। সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। He gets up at 6 a.m. সে কখন ঘুম থেকে ওঠে? When does he get up? When does he get up? কিভাবে বুঝালে হাউ বসাতে হয়। সে বাসে চড়ে সেখানে যায়। He goes there by bus. সে কিভাবে সেখানে যায়? How does he go there? How does he go there? কারণ বুঝালে হোয়াই বসাতে হয়। সে টাকার জন্য সেখানে যায়। He goes there for money. সে কেন সেখানে যায়? Why does he go there? Why does he go there? কোনটি বুঝালে হুইচ বসাতে হয়। সে লাল কলমটা চায়। He wants the red pen. সে কোন কলমটা চায়? Which pen does he want? Which pen does he want? কাহার বুঝালে হুজ বসাতে হয়। সে কামালের কলমটা চায়। He wants Kamal's pen. সে কার কলম চায়? Whose pen does he want? Whose pen does he want? ব্যক্তি বাদ্যে হুম বসাতে হয়। আর মূল ভার্ব যদি পাস্ট ফর্মে থাকে তাহলে ডিড বসাতে হয়। আগেই বলেছি ডিড বসালে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে আর ডাজ বসালে মূল ভার্বের এস উঠে যাবে। Please follow. আমরা লোকটাকে চিনতাম। We knew the man. আপনারা কাকে চিনতেন? Whom did you know? Whom did you know? আমরা বইটা চিনতাম। We knew the book. আপনারা কি চিনতেন? What did you know? What did you know? স্থান বাদে হোয়ার বসাতে হয়। আমরা খুলনায় বাস করতাম। We lived in Khulna. আপনারা কোথায় বাস করতেন? Where did you live? Where did you live? সময় বাদে হোয়েন বসাতে হয়। আমরা সকাল 6টায় ঘুম থেকে উঠতাম। আপনারা কখন ঘুম থেকে উঠতেন? When did you get up? When did you get up? কিভাবে বুঝালে হাউ বসাতে হয়। আমরা বাসে চড়ে সেখানে গিয়েছিলাম। We went there by bus. আপনারা কিভাবে সেখানে গিয়েছিলেন? How did you go there? How did you go there? আমরা টাকার জন্য সেখানে গিয়েছিলাম। We went there for money. আপনারা কেন সেখানে গিয়েছিলেন? Why did you go there? Why did you go there? কোনটি বুঝালে হুইজ বসাতে হয়। আমরা লাল কলমটা চেয়েছিলাম। আপনারা কোন কলমটা চেয়েছিলেন? Which pen did you want? Which pen did you want?
কাহার বুঝাইলে হুজ বসাতে হয়। আমরা কামালের কলমটা চেয়েছিলাম। We wanted Kamal's pen. আপনারা কার কলমটা চেয়েছিলেন? Whose pen did you want? Time is very short, so I shall not prolong my lecture. Here is the end of my speech. No more today. See you again. Thank you very much. Please wait for W.h second lecture. Please wait for W.h second lecture by Enamul Haque.